ও আন্টি, আন্টি তোমাকে আমার খুব ভালো লাগে আন্টি।
হ্যাঁ বলো। Thank you.
তুমি কি আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি তো, আমি তো তোমাদের প্রত্যেককে ভালোবাসি।
ও আন্টি, তুমি যখন আমাকে ভালোই বাসো তাহলে আমাকে বিয়ে করো।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করলে তো আমরা একসাথে থাকবো, তারপর তুমি আমাকে টিফিন খাইয়ে দেবা, পড়াবা, আমার সাথে খেলবা, অনেক মজা হবে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু তোমাকে কে বলেছে যে ভালোবাসলেই একসাথে থাকতে হয়?
আমার পাপা বলেছে, বাবা তো মার সাথে থাকে একসাথে।
ও আচ্ছা, দেখো তোমার মা বাবা তো অনেক বড়, তাই তারা একসাথে থাকে। তো তোমারও তো আমাকে বিয়ে করার জন্য আগে অনেক বড় হতে হবে পড়ালেখা করে, না? তুমি আগে ভালো করে পড়াশোনা করে বড় হও, তারপরে আমি তোমাকে বিয়ে করব, ঠিক আছে?
সত্যি তো আন্টি? তাহলে বড় হলে আমাকে বিয়ে করবে তো?
ঠিক আছে, যাও।